Hi friends, welcome to my channel. বেশ কনকনে শীত পড়েছে, আর এই শীতে কেক, মাফিন এগুলো খেতে দুর্দান্ত লাগে। আজকে আমি তাই তৈরি করেছি ট্রাই কালার মাফিন। এই ট্রাই কালার মাফিনটা তৈরি করার জন্য আমি কিছু ফুড কালার ইউজ করেছি। চলো কীভাবে এই মাফিনটা তৈরি করেছি বেশ সুন্দর স্পঞ্জিভাবে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে নিই। একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার উপরে একটা ছাঁকনা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, দিচ্ছি হাফ কাপ সুজি। এবার এগুলোকে একটু ছাঁকনি দিয়ে ভালো করে চেলে নিচ্ছি যাতে কোনো দানা না থাকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। সমস্ত কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 1 কাপ টক দই। এবার টক দইটার সঙ্গে এটাকে খানিকটা মাখিয়ে নিলাম। এবার দিয়ে দেব 1 কাপ দুধ। এই দুধটা আস্তে আস্তে ব্যবহার করব যাতে খুব পাতলা না হয়ে যায়। প্রথমে অর্ধেকটা দুধ ব্যবহার করলাম। বেশ ভালো মতো এটাকে ফেটিয়ে ফেটিয়ে মাখিয়ে নিতে হবে। তোমরা ভাবছো আমি baking powder, baking soda use করছি না কেন? চলো দেখতে থাকো আমি এতে
স্পঞ্জি বানানোর জন্য
কি ব্যবহার করছি। এবার দিয়ে দেব বাকি দুধটুকু। এবার এটা দিয়ে পুরো ব্যাটারটা ভালো মতো তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা তৈরি করার সময় খেয়াল রাখতে হবে এতে যেন কোনো রকমের লামস না থাকে। খুব ভালো মতো ফেটিয়ে ফেটিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। একই সাথে চিনিটাও গলিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ বাটার। এবার বাটারটাকেও ভালো মতো এই পেস্টের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে মিনিট 20-র জন্য রেখে দেব। 20 মিনিট পর এর মধ্যে হাফ চামচ মতো ইনো পাউডার মিশিয়ে দিলাম। এবার ইনোটাকে ভালো করে আবারও এই ব্যাটারটার সাথে মিশিয়ে নিলাম। এবার দুটো বাটিতে এই ব্যাটারটা খানিকটা করে তুলে নেব। একটা বাটিতে অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম, আর একটা বাটিতে সবুজ ফুড কালার নিয়ে নিলাম। এবার এই কালারগুলোর সঙ্গে ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে কালারিং ব্যাটার তৈরি করে নিলাম।
দেখো সবুজ কালারের ব্যাটার তৈরি হয়ে গেল। এবার একই রকমভাবে অরেঞ্জ কালারেরও ব্যাটারটা তৈরি করে নেব। এবার আর একটা বাটিতে খানিকটা এই সাদা ব্যাটার নিয়ে নিলাম। এবার মোল্ডগুলোকে ব্রাশ দিয়ে বাটার লাগিয়ে নেব। ঘি বা বাটার ইউজ করতে পারো। এবার প্রথমে একটা মোল্ডের মধ্যে সবুজ কালার, এই কালারগুলো তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার ইউজ করতে পারো বা যেরকমভাবে ব্যবহার করার ইচ্ছা সেরকমভাবে করতে পারো। আমি সবুজের ওপর একটু খানিকটা সাদা দিয়ে দিলাম, তারপর একটু অরেঞ্জ দিয়ে দিলাম। যেরকমভাবে খুশি এগুলো তোমরা সুন্দর করে কালার করে তৈরি করে নেবে।
তোমরা ইচ্ছা করলে এতে যে কোনো রকমের ফ্লেভার ইউজ করতে পারো, যে কোনো ফ্লেভার হতে পারে, তবে আমি এতে কোনো ফ্লেভার ইউজ করিনি।
সব কটা মোল্ডকে রেডি করে নিয়েছি। এবার গ্যাসে খানিকক্ষণ আগে থেকে একটা কড়াই আমি প্রিহিট করার জন্য রেখে দিয়েছিলাম। তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে একটা স্টিলের থালা করে মোল্ডগুলোকে কাচের মুখটাকেও একটা কাগজ দিয়ে আটকে দিয়েছিলাম। এবার মিনিট 20 পরে ঢাকনাটা খুলে নিলাম। একটা ফোক দিয়ে চেক করে দেখব ব্যাটারটা নরম আছে কি না। দেখো খুব সুন্দর শক্ত হয়ে জমে গিয়েছে আর মাফিনটাও রেডি হয়ে গেছে। অন্য আর একটাও চেক করে দেখব, এটাও সুন্দরভাবে বেক হয়ে গেছে। মাফিন আমার রেডি করা কমপ্লিট। এবার খানিকক্ষণ বাদে ঠান্ডা করে এগুলো মোল্ড থেকে খুলে নেব। এই শীতের মরশুমে অবশ্যই বাড়িতে এরকমভাবে মাফিন তৈরি করো, আর এগুলো খেতে বাচ্চারা ভীষণই খুশি হয়। বিভিন্ন কালার দিয়ে তোমরা এগুলো তৈরি করে নিতে পারো। আর এই মাফিন বানানোর রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও।
ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.